STSP news বাংলা চ্যানেলে সবাইকে স্বাগত। নোবেল পুরস্কার প্রাপ্ত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস উদযাপন। আপনারা দেখছেন STSP news বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। সূত্রের খবর, রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, প্রাবন্ধিক, অভিনেতা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, কণ্ঠশিল্পী ও দার্শনিক, এই বিবিধ প্রতিভার অধিকারী। কলকাতা শহরের সঙ্গে তালে তাল মিলিয়ে ঘাটাল মহকুমার প্রত্যন্ত গ্রামের স্কুল, কলেজ, বিভিন্ন সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন এবং মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এই রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস উদযাপন হয়। কোথাও সকালে, কোথাও সন্ধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে চন্দনের ফোঁটা, মালা দিয়ে অনুষ্ঠান শুরু হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায়, সঙ্গীতে, নৃত্যে তার জীবন দর্শন ও সাহিত্যের ভুবন নিয়ে বিশিষ্ট কবি, সাংবাদিক, গবেষকদের তথ্য সমৃদ্ধ আলোচনায় ভিন্ন ভিন্ন দিকে উন্মোচিত হয়। সব মিলে রবীন্দ্রনাথের জন্মদিবস উদযাপন ছিল একদম জমজমাট। আমাদের STSP news বাংলার বিভিন্ন প্রতিনিধি বিভিন্ন প্রান্তের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস উদযাপনের সংবাদ ছবি পাঠিয়েছেন। সেই সংবাদের বিস্তারিত দেখুন STSP news বাংলা চ্যানেলে। এই চ্যানেলের খবর পেতে ও দেখতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন। স্টুডিও থেকে আর পাত্র, এস পাত্র, এস প্রামাণিকার রিপোর্ট, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় পূর্ণিমা নিশীথ সম। তুমি।
সবচেয়ে মেয়েটা যে নাচটা দেখলো রবীন্দ্র সঙ্গীতের মধ্য দিয়ে, আমরা খুব গর্বিত। আমি বিধায়ক হয়ে আমি অনেক জায়গায় নাচ দেখেছি, এই রবীন্দ্রসঙ্গীতের যে ভাবে নাচটা করা, এটা কিন্তু সুন্দরভাবে মেয়েটা করার জন্যে আমি খুব গর্বিত। এই নাড়াজলের কলেজের ছাত্রী হয়ে আমি খুব গর্বিত হয়েছি। এবং আজকের যে নাচগুলো করলো, আবৃত্তি পাঠ, এই সব মেয়েরা আরও এগিয়ে যাবে। এই রবীন্দ্রনাথের কথা মনে রেখে প্রত্যেককে অনুরোধ করব যে আমাদের যে আমরা গর্ব করি বাংলার ছেলে মেয়ে, এই নাড়াজোল কলেজ থেকে তোমাদের সেইভাবে পাঠদান করে আমাদের বাংলার নাম বাইরে ছড়িয়ে দিতে হবে। এটাই হবে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন জয়ন্তী পালন।
রবীন্দ্র জয়ন্তী প্রত্যেক বছরই আমাদের মহকুমা প্রশাসন এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠান উদযাপিত হয়। এবছর আমরা একটু মহকুমার একটি প্রান্তে এই অনুষ্ঠানটা করছি, একটি কলেজ আমাদের নাড়াজোল রাজ কলেজ, এখানে খুব ভালো হয়েছে অনুষ্ঠান। আজকে অসংখ্য ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। সকাল 9টা থেকে এতক্ষণ অনুষ্ঠান এখনও চলছে এবং ছাত্রছাত্রীদের উৎসাহে ওদের অংশগ্রহণের কোনো ভাটা নেই। আমাদের এই অনুষ্ঠানে আজকে আমরা মহকুমার 32টি বিদ্যালয়কে পুরস্কৃত করেছি, যারা দেওয়াল পত্রিকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। খুব ভালো লেগেছে যে এতগুলি স্কুলের ছাত্রছাত্রীরা তাদের হাতের কবিতা, তাদের গল্প, অনুগল্প এবং ছবি দিয়ে দেওয়াল পত্রিকা সাজিয়ে তুলেছে। আমরা আজকের এই দিনটিতেই তাদেরকে পুরস্কার দিয়েছি। ধন্যবাদ জানাচ্ছি নাড়াজোল রাজ কলেজের প্রিন্সিপাল স্যারকে এবং আমাদের প্রেসিডেন্ট সুজিতবাবুকে। আশিসবাবু এসেছেন, এমএলএ ম্যাডাম ছিলেন এবং অনেক মানুষ আজকে আমাদের এই অনুষ্ঠানে সাড়া দিয়ে গোটা মহকুমা থেকে এখানে এসেছিলেন। খুব ভালো অনুষ্ঠান হয়েছে।
বিদ্যালয় প্রথম স্থান অর্জন করেছে আমাদের দেওয়াল পত্রিকার যে প্রতিযোগিতা। তাতে আমাদের অনেক ছেলেমেয়েরা এখন পড়তে আসবে আমাদের এই মহাবিদ্যালয়ে। শুভঙ্কর আছে। অসাধারণ কিন্তু ভাবনাটা, আপনারা যারা অধ্যাপক অধ্যাপিকা আছে মানে একটু অনুভব করবেন। এবং আজকের এই পবিত্র দিনে পাঁচবেড়িয়া রামচন্দ্র স্মৃতি শিক্ষা মন্দির, পাঁচবেড়িয়া থেকে কেউ এসেছেন? পাঁচবেড়িয়া আচ্ছা নেই এই মুহূর্তে। বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ আও একটু করেছেন। রসিকগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় সেভেন্থ হয়েছে। আমি।